আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমরা কারিমিয়া মারকাজুল উলুম কারিমিয়া মডেল মাদ্রাসায়। এখানে আজকে বার্ষিক পরীক্ষা আর কি, বাৎসরিক যে পরীক্ষাটা হয় সেটা হচ্ছে। আমরা এখানে প্রথমেই আসলে আমাদের প্রধান পরিচালক মাওলানা মোহাম্মদ আব্দুল সবুর, তিনি আসে, তার কাছ থেকে কিছু কথা শুনবো। কিন্তু আমরা একটু আগে যদি বাচ্চাদেরকে দেখাই, যে জায়গায় সবাই সুশৃঙ্খলভাবে পরীক্ষা দিচ্ছেন। এখানে অসংখ্য পেলে এবং নার্সারি, হ্যাঁ, পেলে নার্সারি দুইটা ক্লাস এখানে এই সারিবদ্ধভাবে সুন্দর করে তারা পরীক্ষা দিচ্ছে।
আমি 37 জন দিচ্ছি একজন।
আমরা একজন শিক্ষককে পেয়েছি, তার কাছ থেকে যদি জানতে চাই আসলে আজকে কি কি পরীক্ষা হচ্ছে এ জায়গায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এখানে মারকাজুল উলুম কারিমিয়া মডেল ক্যাডেট মাদ্রাসায় বার্ষিক পরীক্ষা চলমান এবং চলতেছে। এখানে আমাদের দুইটা ক্লাস হল, আপনার পেলে এবং নার্সারি। আপনার পেলে জামাতে আরবি পরীক্ষা চলতেছে এবং নার্সারি জামাতে ইসলামিয়াত এবং সাধারণ জ্ঞান পরীক্ষা চলমান রয়েছে। তো এই পরীক্ষা আমরা যতটুকু দেখতে পাইতেছি যে পরীক্ষা প্রায় শেষের পথে। এই মুহূর্তকালীন আমরা যে বাচ্চাদের পরীক্ষা নিতেছি, শুকরান আলহামদুলিল্লাহ, এই বর্তমান যুগে আমাদের পরীক্ষার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম্বার ওরা পাবে, এটা আমরা আশাবাদী। যেহেতু আমরা যত পরীক্ষা নিতেছি, পরীক্ষার মান অনুসারে আমরা বলতে পারতেছি প্রত্যেকটা বাচ্চা স্মার্ট লেখা এবং তাদের একটা আকার থেকে শুরু করে একটা দাড়ি কমা পর্যন্ত কোনো ভুল হইতেছে না। এখানে আমরা আশাবাদী যে আমরা যদি উপজেলা পর্যায় পর্যন্ত যদি প্রতিযোগিতার কোনো একটা তালিকাভুক্ত হয়, সেখানে আমাদের মারকাজুল উলুম কারিমিয়া মডেল ক্যাডেট মাদ্রাসা থাকবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর শিক্ষক মহোদয় বললেন, আমরা তার কাছ থেকে শুনলাম। আমরা এরকমের আরো কয়েকটি কক্ষ আছে, আমরা সে জায়গায় যাব। এখানে আমাদের মুরব্বী আছেন, এই যে তিনি এই মাদ্রাসার খেদমতে আছেন, তার জন্য সবাই দোয়া করবেন। আমরা অন্য কক্ষগুলো যাব, হচ্ছে গিয়া 5, 1, 2, এরপরে 1, 2, 3, 4, 5, এই প্রত্যেকটা ক্লাসেই এখানে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পরীক্ষা হচ্ছে। এখানে এক দরজা কিন্তু আটকানো, এই দরজা আটকানো মানে মেট্রিক পরীক্ষা যেইভাবে হয় ঠিক সেইভাবেই পরীক্ষা হচ্ছে। এখানে শিক্ষক মণ্ডলীগণ আছে।
একটা দেখার মতন দৃশ্য,
হ্যাঁ বসো, কেউ দাঁড়াইবে না, বসো, কেউ দাঁড়াইবে না, বসো বসো।
যে যার মতন পরীক্ষা দিচ্ছে। ইংরেজি পরীক্ষা, পরীক্ষার লেখা ভালো কার, লেখা ভালো কার, লেখা ভালো না, লেখা ভালো না, লেখা ভালো কার, লেখা ভালো কার।
এটা আছে কিছু
টাইপিং চলছে। আসলে এরকমের পরিবেশ শুধু মেট্রিক পরীক্ষায় দেখা যায় আমার মনে হয়। 20, 21, 22, 23, 24। মনোমুগ্ধকর একটা পরিবেশ।
আসসালামু আলাইকুম। আমরা একজন শিক্ষকের কাছে আছি এই মুহূর্তে, এই অত্র মাদ্রাসার সহকারী শিক্ষক মাওলানা মোহাম্মদ তাওহিদুল ইসলাম। তার কাছ থেকে জানতে চাইবো এখানে আসলে কয়টা ক্লাস এবং কি পরীক্ষা হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সকলকে জানাই মারকাজুল উলুম কারিমিয়া মডেল মাদ্রাসার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো আমাদের এখানে 5টা ক্লাসের পরীক্ষা চলতেছে, আর ওইখানে আরো 2টা আছে। সর্বমিলে আমাদের প্রায় 300 শিক্ষার্থী আজকে পরীক্ষা অংশগ্রহণ করছে আর কি।
তো
আলহামদুলিল্লাহ এদের প্রিপারেশন ভালো, পরীক্ষা ভালোই লিখতেছে।
এইখানে তো দেখতেছি অনেক, আসলে এইখানে কয়টা ক্লাস এবং কতজন এই জায়গায় আছে জানা আছে?
আমাদের এখানে 5টা ক্লাস, 200 প্লাস ছাত্র আছে এখানে।
ও, ধন্যবাদ আপনাকে অসংখ্য। ইনি হচ্ছেন মাওলানা মোহাম্মদ তাওহিদুল ইসলাম, অত্যন্ত ভালো একজন মেধাবী শিক্ষক, অত্র মাদ্রাসায় বহুদিন যাবৎ শিক্ষকতা করেন। তারই ছোট ভাই এখানে আছে। আসসালামু আলাইকুম মাওলানা সাহেব, আপনি আসলে মাদ্রাসার একজন শিক্ষক, তো আপনার আজকে এই যে পরীক্ষার এই যে কেন্দ্রটা আসলে কেমন কি চলতেছে এবং বাচ্চারা কেমন লাগছে?
ওয়ালাইকুম আসসালাম। না, আলহামদুলিল্লাহ, আমাদের প্রস্তুতিও ভালো ছিল, বাচ্চাদের প্রস্তুতি ভালো ছিল বিধায় তারা খুব গোছালোভাবে লাগতেছে।
ধন্যবাদ আপনাকে। চাচি না। ওকে, আসসালামু আলাইকুম। হ্যাঁ জি ভাই, আমরা এই মুহূর্তে আসলে সর্বশেষ একটু জানতে চাইবো আমাদের অত্র মাদ্রাসার প্রধান পরিচালক মাওলানা মোহাম্মদ আব্দুস সবুর, তিনি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন। আমরা যদি তার কাছ থেকে কিছু জানতে চাই আসলে তিনি বলবেন।
আমি পরীক্ষা দেয় আমি স্কুল দাও, এটা শনাক্ত করো।
আসসালামু আলাইকুম, আপনি আসলে আজকের বিষয়টা আমাদের একটু বলেন যে আসলে কেমন কি পরিস্থিতি।
ওয়ালাইকুম আসসালাম। একটু এই পিছনে এই ব্যাক সাইড দেন, পুরো ছাত্র।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আজকে 2025 সেশনের বার্ষিক পরীক্ষা, বছরের শেষ পরীক্ষা যেটাকে বলা হয়। আমরা ইনশাল্লাহ প্লে থেকে পঞ্চম শ্রেণীর সকল শিক্ষার্থীরা উপস্থিত, শতভাগ উপস্থিতির মধ্যে দিয়ে ইনশাল্লাহ পরীক্ষা আজকে শুরু হয়েছে। সবাই সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে, নির্বিঘ্নে। এরা স্বতঃস্ফূর্তভাবে আজকে পরীক্ষা দিচ্ছে, সবাই ভালো লিখতেছে। অভিভাবকদের প্রবেশ সম্পূর্ণ নিষেধ। দেখবেন আপনি হলের ভিতরে কোথাও কোনো অভিভাবক নেই, তারা সুন্দরভাবে লিখতেছে। তাদের প্রতি আন্তরিক দোয়া রইল, তারা জানি ভালো সাফল্য অর্জন করতে পারে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে মাওলানা মোহাম্মদ আব্দুস সবুর। আসলে দক্ষ দক্ষ প্রিন্সিপাল হইলে আর কি যেটা হয় তারই প্রতিফলন তিনি দেখিয়েছেন। আমরা এখন বিদায় নেব লাইভ থেকে। আমি পরবর্তীতে যে কোনো ভিডিও আপডেট নিয়ে আপনাদের সামনে আসব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।